10, বহন কার্যের তিনটে প্রক্রিয়া। নদীর বহন কার্যের তিনটে প্রক্রিয়া। প্রথমে হচ্ছে দ্রবণ। দ্রবণটা কি হয় না, ওই যে তোমার নদীর জলের সাথে কোনো অঞ্চলে যদি আম্লিক ইয়ে থাকে প্রভাবে যে বিয়োজনটা হয়, শিলাস্তর যে বিয়োজিত হয় বা দ্রবীভূত হয় দিয়ে বয়ে যায়, সেটাকে বলে দ্রবণ প্রক্রিয়া। তো এটা আমি বলেছিলাম ক্লাসে যে এরকম যদি ধরো কোনো অঞ্চল আছে, সেখানে চুনাপাথরযুক্ত অঞ্চলে যেমন এই জিনিসটা দেখা যায়, চুনাপাথরযুক্ত অঞ্চল রয়েছে, তো সেখানে কি হচ্ছে, নদী বয়ে যাচ্ছে, নদীর জলের সাথে চুনাপাথরযুক্ত অঞ্চলে যে চুনাপাথরের যে প্রভাব, সেইটার আর কি তোমার নদীর জলের সাথে ইয়ে হয়, বিক্রিয়া ঘটে এবং তার ফলে নদীর জলটা কি হয়, এরকম সুড়ঙ্গের মতো, মানে জায়গাটাতে তোমার গর্তের সৃষ্টি হয়, হোলের সৃষ্টি হয়, নদীর জল সেই সুড়ঙ্গ পথে নিচে যায়, নিচে গিয়ে আবার গুহার মানে ওই ক্ষয়কার্যের মাধ্যমে গুহার সৃষ্টি করে, ঠিক আছে। দিয়ে সেখানে ভৌম জলের দ্বারাও বিভিন্ন রকম এরকম ভূমিরূপ সৃষ্টি হয়, স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট স্তম্ভ, এরকম অনেক কিছু সৃষ্টি হয়। তার ফলে চুনাপাথরযুক্ত অঞ্চলে কিন্তু এই প্রক্রিয়ায় তোমার ভূমিরূপ গঠিত হয়, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের দ্রবণ প্রক্রিয়া। নেক্সট হচ্ছে ভাসমান প্রক্রিয়া। ভাসমান প্রক্রিয়া কি, অবভিয়াসলি যারা ভেসে ভেসে যেতে পারে, তো তারা সূক্ষ্ম পলিবালি ভেসে যেতে পারবে। তো এটা যদি আবার নদী গাত্র হয়, তো এরমভাবে ধরো নদীর জলের মধ্যে যেগুলো এমনি ভাসমান অবস্থায় যাচ্ছে, এটা নদী জল, ঠিক আছে। তারপরে হচ্ছে লম্ফদান প্রক্রিয়া। তো লম্ফদান কে করবে না, বড় যেগুলো পাথরখণ্ড সেগুলো এরকমভাবে নদীর তলে ধাক্কা খেয়ে খেয়ে এগিয়ে চলে, বড় যেগুলো, ঠিক আছে, এরকম কিছুটা এগিয়ে যায়, আবার ধাক্কা খেলো, আবার এগিয়ে যাচ্ছে, তো এরকমভাবে যখন যা হয় সেটা হচ্ছে লম্ফদান প্রক্রিয়া। আকর্ষণ প্রক্রিয়া হচ্ছে যেগুলো তোমার মাঝারি বা ছোট ছোট সাইজের যেগুলো তোমার নুড়ি থাকে, ঠিক আছে, সেগুলো যখন তোমার নিচ দিয়ে জাস্ট ভেসে না, স্রোতের টানেই বয়ে যায়, এরকম ভাসেও না আবার লাফাতে লাফাতেও যায় না, জাস্ট এমনি সিম্পল স্রোতের টানে বয়ে যায় মাঝারি সাইজের যেগুলো, ঠিক আছে, সেইটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া হলো।